স্বাগতম এলিজা বুননশিল্পে। আসসালামু আলাইকুম আপুরা, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই শীতের টুপিটা করে দেখাবো। আর এই টুপিটা আবার খুব তাড়াতাড়ি ডেলিভারি দিতে হয়েছিল, এই জন্য ভিডিওটা ভালোভাবে নেওয়া হয় নাই। তো কাস্টমারের কাছ থেকে পরে এরকম রিভিউটা নিতে হয়েছে। যাই হোক, চলেন শুরু করি। তো আমি এখানে মিল্ক কটন সুতাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাধারণ উল দিয়েও করতে পারেন। প্রথমে আমি এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। স্লিপ স্টিচ করা হয়ে গেলে চেইন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আমি এখানে মোট আটটি চেইন করে নিব। তা আপনারা যদি বড়দের জন্য করেন তাহলে এখানে নয়টি বা দশটিও করতে পারেন। আটটি চেইন করা হয়ে গেলে প্রথম চেইনে প্রথম চেইনের মাধ্যমে আমি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এভাবে পরপর আটটি চেইনে, মানে আটটি চেইনের মধ্যে সাতটি সিঙ্গেল ক্রোশেট করতে হবে, মানে সাতটি হবে। আপনারা নয়টি নিলে আটটি হবে। তো এভাবে সবগুলা চেইনে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। আমার সুতাটা কালো, এই জন্য তেমন ভাবে কাজটা দেখা যাচ্ছে না। কালারিং সুতা হলে হয়তো সুন্দরভাবে দেখা যেত। তো যাই হোক, আমি আপনাদেরকে সবগুলো স্টেপ বলে দিব। তো সবগুলো করার পর আবার এক্সট্রা একটি আমি চেইন করে নিব। এক্সট্রা চেইন করার পর এখানে আমি প্রথম মানে দুইটি লুপ থাকে না চেনের, ওই দুইটি লুপ না, একটি ফ্রন্ট লুপে কাজ করতে হবে, মানে একটি চেইন নিয়ে কাজ করতে হবে। মানে একটা চেইনে দুইটা লুপ থাকে, এখান থেকে আমি একটা লুপ নিব আর কি, সামনের লুপটাতে আবারও সিঙ্গেল ক্রোশেট করে নেব। এভাবে আমি ছয়টি সিঙ্গেল ক্রোশেট করব। আর লাস্টে যে সাত নাম্বার সিঙ্গেল ক্রোশেটটা আছে ওইটা আমি দুইটা লুপে নিব। এভাবে প্রতিবারে করতে হবে। লাস্টের যে লুপটা থাকবে শেষ পর্যায়ে ওইটাতে আমি দুইটা লুপ নিয়ে কাজ করব, আর বাকি সবগুলোতে একটা মানে ফ্রন্ট লুপে কাজ করব। এটা করার মূল কারণ হলো মানে ডিজাইনটা ঢেউ ঢেউ সিস্টেম একটা আসবে, তো দেখতে ভালো লাগে। তো আমি এখানে সাতবার সরি ছয়বার এভাবে একটি লুপ নিয়ে কাজ করব যে লাস্টের লুপে। এখন যে লাস্টের লুপটা আছে ওইখানে আমি দুইটি লুপ নিব, মানে চেনে দুইটি লুপে। নর্মালি আমরা যেভাবে ডাবল ক্রোশেট করি বা সিঙ্গেল ক্রোশেট করি দুটি লুপ নিয়ে, ওইভাবেই করতে হবে।
তো দুইটি লুপ নিয়ে সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেলে আবার একটি চেইন নিব। একটি চেইন নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিয়ে আবারও সে আগের নিয়মে, মানে একটি লুপে কাজ করতে হবে, ফ্রন্ট লুপে। এভাবে ছয়বার করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়বার করা হয়ে গেলে লাস্টেতে আবারও দুইটি লুপ নিয়ে করতে হবে। কালো সুতাতে ওইভাবে দেখা যাচ্ছে না, এই জন্য আমি সরি, তবে আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা ওইভাবেই করে নেবেন। দুটি লুপ নিয়ে করার পর আবার একটি চেইন নিয়ে কাজটিকে ঘুরিয়ে নিয়ে আবার সেম নিয়ম ফলো করে, মানে ফ্রন্ট লুপে কাজ করতে হবে, ছয়বার সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সাত নাম্বারটাতে দুইটি লুপ নিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করব। এটা প্রতিবারে করতে হবে। আমি যতটুকু লম্বা করব টুপির কপালের অংশটা এটা ঠিক সেম ভাবেই করতে হবে এই কাজটা। তারপরে আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে টুপির বড়দের টুপির মাপ এবং ছোটদের টুপির মাপের এটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তা আমি সম্পূর্ণ কাজটা একই নিয়ম ফলো করে করে ফিরে এসেছি। এখন জয়েন করে দিব। তো আমার ঠান্ডা লাগার কারণে ভালোভাবে কথা বলতে পারতেছি না, এই জন্য দুঃখিত। ওই যে ফ্রন্ট লুপে কাজ করার জন্য দেখেন এরকম নেট সিস্টেম একটা হয়ে গেছে। এখন এখানে আমি জয়েন করে দেব প্রথম চেনে হুকটাকে ঢুকিয়ে হুকের ভিতর দিয়ে এভাবে লুপ এনে এভাবে সবগুলা এভাবে করতে হবে জয়েন্টটা। তো আমার জয়েন করা হয়ে গেছে। জয়েনের পর আবার এখানে তিনটি চেইন করে নিব। তিনটি চেইন করে প্রতিটি ঘরে, মানে যে সিঙ্গেল ক্রোশেট করছিলাম এরকম সিঙ্গেল ক্রোশেটের উপরে প্রতিটি ঘরে এখানে ডাবল ক্রোশেট করতে হবে। এভাবে সেম দিয়ে ফলো করে প্রতিটি ঘরে ডাবল ক্রোশেট করে নিতে হবে, কোনো ঘর স্কিপ করা যাবে না। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি কুশি কাটা কাজের কোনো ভিডিও দেখতে চান বা বেসিক কাজের কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একই নিয়ম ফলো করে আমি ডাবল ক্রোশেটের কাজটাও করে নিয়েছি।
এখন তৃতীয় রাউন্ড শুরু করব। তো প্রথমে আমি এখানে আবারও তিনটি চেইন করে নেব, এক দুই সরি দুইটি চেইন করে নেব। দুইটি চেইন করা হয়ে গেলে পরে ডাবল ক্রোশেটের ব্যাক লুপে, মানে একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, ওভাবে আবার একটা ডাবল ক্রোশেট করে নেব। ডাবল ক্রোশেটের পিছন দিক দিয়ে হুকটাকে ঢুকিয়ে করতে হবে। এভাবে চারবার করব। মানে ডাবল ক্রোশেটটা পিছন দিক দিয়ে থাকবে, আর যে উপরে ডাবল ক্রোশেট হচ্ছে এটা ফ্রন্ট লুপে চলে আসবে। এখন আবার দুইটি ঘর পিছন দিক দিয়ে দিব, এক দুই। এভাবে চারটি করতে হবে একভাবে, আবার দুইটি করতে হবে একভাবে। তো আবারও আমি পিছন দিক দিয়ে এভাবে হুকটাকে ঢুকিয়ে ডাবল ক্রোশেট করে নেব চারবার। তো আপনি একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করতেছি। এই চারটা ডাবল ক্রোশেট থাকবে উপরে, মানে সরি সামনের দিকে আর কি, আর পিছনে যে নিচে যে ডাবল ক্রোশেট যেখানে কাজ করতেছে এটা চলে যাবে পিছনে, আর এই ডাবল ক্রোশেটটা থাকবে সামনের দিকে। তো এভাবে চারবার করার পর আবার দুইবার করতে হবে। চারবার করা হয়ে গেছে, এখন দুইবার করতে হবে, ফ্রন্ট দিক দিয়ে নিতে হবে, সামনের দিক দিয়ে। এক দুই। তো এভাবে চারবার ফ্রন্ট লুপে কাজ হবে, আবার দুইবার সরি চারবার হবে ব্যাক লুপে, আর দুইবার হবে ফ্রন্ট লুপে। আপনারা যারা কুশিকাটা পণ্য কিনতে চান তা আমাদের ফেসবুক পেজ এলিজা বুননশিল্পে নক দিবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো আমরা এখানে কাস্টম সাইজ অর্ডার নিয়ে থাকি, তাই আপনারা যে কোনো বয়সের বা যে কোনো সাইজ কালার সবকিছু কাস্টম সাইজ করে নিতে পারবেন। তো এই নিয়ম ফলো করে আমার টুপি সবটা রাউন্ডে করতে হবে। তো এই রাউন্ডটা আমি একই নিয়ম ফলো করে করে এসেছি। এই যে দেখেন কাজটা কেমন হয়েছে। এখন আবার জয়েন করা হয়ে গেলে দুইটি চেইন করে আবার সেম ভাবে ব্যাক লুপে চারটি করেছিলাম, এভাবে চারটির উপরে চারটি ডাবল ক্রোশেট করব। এক দুই তিন। চার। চারটি ব্যাক লুপে কাজ করার পর আবারও দুইটি ডাবল ক্রোশেট হবে ফ্রন্ট লুপে। এক, দুই। তো শুরু থেকে যেভাবে ডিজাইনটা হয়ে গেছে ওইটি ওইভাবেই আমার সবটা করতে হবে, এখানে কোনো পরিবর্তন হবে না। আপনি যতটুকু লম্বা, এখন দেখেন একটু ভালোভাবে বোঝা যাচ্ছে, যতটুকু লম্বা আপনারা করতে চান ঠিক এতটুকু করে নেবেন। তো আমি আট ইঞ্চির মতো মনে হয়েছে, এখানে সেন্টিমিটারে হইলে বিশ সেন্টিমিটার, আমি এটা চব্বিশের মতো করব। তা আপনারা চাইলে একটু ছোটো বড় করতে পারেন। আর ভিডিওর ডেসক্রিপশনে আমার টুপির মাপটা দেওয়া থাকবে, আপনারা ছোটো বড় সবার জন্য করতে পারবেন। তো এখন আমি এখানে গড় কমিয়ে নিব। আমরা চারটি যে ডাবল ক্রোশেট করেছিলাম এখানে একবার ডাবল ক্রোশেট করব, আবার ওই লুপটা সম্পূর্ণটা কমপ্লিট না করে আবারও পরের ঘরে ডাবল ক্রোশেট করে তিনটি লুপ থাকবে, তিনটি লুপ একসাথে জয়েন করে দিব। তারপরে যে একটা ডাবল ক্রোশেট, এখানে একটা ডাবল ক্রোশেট করব, আর ফ্রন্ট লুপে যে দুইটা ডাবল ক্রোশেট থাকবে এখানে দুইটার উপরে দুইটা ডাবল ক্রোশেট করব। একবার ডাবল ক্রোশেট করার পর বা সম্পূর্ণ ডাবল ক্রোশেটের কাজ কমপ্লিট না করে তিনটা যখন থাকবে লুপ, যে তিনটা লুপ একসাথে জয়েন করে দিব। তারপরে ডাবল ক্রোশেটে একটা ডাবল ক্রোশেট করব। এই চারটা ডাবল ক্রোশেটের কাজ, আর যে বাকি দুইটা ডাবল ক্রোশেট থাকবে ফ্রন্ট লুপে, ওইখানে কোনো ইয়া বাদ যাবে না, মানে দুইটার উপরে দুইটাই করতে হবে। শুধু চারটা যে চেন থাকে ওইখানে আমি কমিয়ে নিব। তো সেম নিয়ম ফলো করে এই রাউন্ডটাও করতে হবে। এখন আমি আবারও একটি রাউন্ড কমিয়ে নিব।
এখন যে আমার তিনটা ডাবল ক্রোশেট থাকবে, তো চারটা থেকে তিনটা হয়ে গেছে। তিনটা হয়ে গেলে ওই তিনটাতে এখন একবার ডাবল ক্রোশেট করবো, দুইটি লুপ থাকবে। তারপরে আবারও উপরে ডাবল ক্রোশেটে একবার ডাবল ক্রোশেট করে তিনটি লুপ থাকবে যখন, তখন জয়েন করে দিব। আর ফ্রন্ট যে লুপ থাকবে ওই লুপে দুইটি ডাবল ক্রোশেট করে দিব। এই দুইটি ডাবল ক্রোশেট সেম ভাবেই থাকবে, এখানে কোনো কম বেশি হবে না। শুধু মাঝখানে যে চারটি, চারটি থেকে তিনটি হবে, এখন তিনটি থেকে দুইটি ডাবল ক্রোশেট হয়ে যাবে। তো এই নিয়ম ফলো করে টুপির মানে তালুর অংশটা ছোট করতে হবে, উপরের অংশ যেটা বলে। তো সেম নিয়ম ফলো করে আমি এভাবে তিনটা রাউন্ড করে নিয়েছি। আপনারা চাইলে দুইটা রাউন্ড করতে পারেন, দুইটা রাউন্ড করলে ভালো হয়, কিন্তু আমার এটা একটু অন্য কারণে তিনটা রাউন্ড করতে হয়েছে। মানে মাথার উপরে দুই পাশে দুইটা কানের মতো দেখা যাবে। আর আপনারা যদি সম্পূর্ণ তালুর অংশটা গোল করতে চান তাহলে দুইটা রাউন্ড করে নেবেন। একটা সুই দিয়ে একটু ভালো করে খেয়াল করুন, সুই দিয়ে তালুর যে উপরের অংশের চেনগুলো আছে প্রতিটি চেনে এভাবে বাড়তি সুতাটা ঢুকিয়ে নেব। এটা করার কারণ হলো তালুর অংশটা গোল করার জন্য। তো সম্পূর্ণ রাউন্ডটাও করতে হবে। করার পর আমি এটা জুড়ে টান দিলে এরকম হয়ে গেছে। তো আমার দেখেন একটু দুই পাশে দুইটা কানের মতো আছে, এটা মাথায় দিলে বোঝা যায়। তা আপনারা যদি চান যে সম্পূর্ণ রাউন্ডটা গোল করতে তাহলে অবশ্যই দুইটা করবেন।
তো এভাবে আপনারা সবটা কাজ করে নেবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।